নমস্কার, যুক্তি তর্ক সঙ্গে অর্কয় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্কপ্রভ সরকার। ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে শুনানি হলো প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে দু হাজার ষোলো সালের এসএসসির শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়োগের যে মামলা, সেই মামলার শুনানি হলো। ইতিমধ্যে দীর্ঘ চার মাস টানা শুনানির পর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিলেন। সেটাকে চ্যালেঞ্জ করে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, যাদের চাকরি গেছে তারা সুপ্রিম কোর্টে মামলা করেছিল। মূল মামলাকারীরাও সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছিলেন, তারাও সেই মামলার পার্টি হন। তো গ্রীষ্মাবকাশের জন্য শুনানি বন্ধ ছিল, ষোলোই জুলাই শুনানি হলো। প্রধান বিচারপতির বেঞ্চ বলেছেন যে পনেরো দিনের মধ্যে সব পক্ষকে হলফনামা দিতে হবে, মানে মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি, রাজ্য সরকার, সিবিআই আর মূল মামলাকারীরাও দিতে পারবেন। পাঁচ পাতার বেশি হলফনামা হবে না। তারপরে অগাস্টের প্রথম সপ্তাহে শুনানি হবে। সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা তারা মোটামুটি তৈরি করে ফেলেছেন, কিন্তু এসএসসির দেওয়া তালিকা এবং সিবিআই এর দেওয়া তালিকায় সংখ্যার কিছু তারতম্য আছে। আশা করা যাচ্ছে সুপ্রিম কোর্ট সব পক্ষের বক্তব্য শুনবেন, হয়তো টানা শুনানির পর এই মামলার একটা নিষ্পত্তি হবে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আগেই বলেছিলেন, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন বলে চিহ্নিত হবেন তাদেরকে কিন্তু বেতনের টাকা ফেরত দিতে হবে। যেহেতু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বেতনের টাকা তো ফেরত দিতে হবে, সঙ্গে সুদও দিতে হবে, সুপ্রিম কোর্ট সেই সুদের বিষয়ে কিছু বলেনি। এটা হচ্ছে ষোলো তারিখে এসএসসি মামলার শুনানির অগ্রগতি। কিন্তু আরো কতগুলো বিষয় সামনে এসছে যেটা নিয়ে আমার মনে হয় যে মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কিছু নজর দেওয়া উচিত। তিনি বিভিন্ন সভায়, ল স্কুলের প্রোগ্রামে গিয়ে বলেন যে সময় বেঁধে বিচার প্রক্রিয়া হওয়া উচিত, তাহলে বিচার প্রার্থীরা ন্যায় বিচার পাবেন। মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে বলছি, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত তেরো বার শুনানি কিন্তু পিছিয়েছে, মানে হয়েছে পিছিয়ে গেছে, হয়েছে পিছিয়ে গেছে, মানে ডিএ মামলা পনেরোই জুলাই উঠেছিল। অভিষেক মানু সিংভি রাজ্য সরকারের পক্ষে বলেছিলেন বিস্তারিতভাবে সময় লাগবে। যারা মামলা করেছিলেন কনফেডারেশন অফ এমপ্লয়িজ ফেডারেশন, তারাও বলেছিলেন তারা তৈরি, পনেরো মিনিট করে সময় দিলে হবে। কিন্তু মাননীয় বিচারকরা শুনতে চাননি। কবে আবার তারিখ পাওয়া যাবে এই মামলার সেটাও কিন্তু এখন নিশ্চিত নয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল ডিএ দিয়ে দিতে হবে, দয়ার দান নয়, কর্মচারীদের অধিকার। এখন চোদ্দ শতাংশ হারে রাজ্য সরকারের কর্মচারীরা ডিএ পান, কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা পান পঞ্চাশ শতাংশ হারে, আবার চার শতাংশ হারে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা ডিএ বেশি পাবেন। তাহলে আবার গ্যাপটা হয়ে যাচ্ছে হিউমাঙ্গাস চল্লিশ শতাংশ। তাহলে সরকারি কর্মচারী পেনশনভোগীদের স্বার্থ যেখানে যুক্ত, সেখানে এতবার শুনানি পিছিয়ে যাচ্ছে কেন? কেন তারিখ পে তারিখ হচ্ছে? কেন তারিখ পে তারিখ হচ্ছে? প্রধান বিচারপতি বলেন না যে সময় বেঁধে নিষ্পত্তি হওয়াটা ভীষণ জরুরি, তাতে বিচার প্রার্থীরা ন্যায় বিচার পান। এখানে কিন্তু সম্পূর্ণ উল্টো ঘটনাটা ঘটছে। তাই মাননীয় প্রধান বিচারপতির কাছে অনুরোধ, আপনি নিশ্চয়ই বিষয়টাকে এবার দেখবেন, কারণ এই তারিখ পে তারিখ হলে পরে নানা রকম প্রশ্নের সৃষ্টি হয় জনমানসে, অনেক রকম প্রশ্ন যে কেন এত বিলম্ব, পিছনের কারণটা কি, কোনো কি খেলা চলছে? দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের উপরে মানুষের অসীম আস্থা আছে। আমরা মনে করি সর্বোচ্চ ন্যায়ালয় সিজারের পত্নীর মতো সব বিতর্কের ঊর্ধ্বে। যদিও মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কয়েকদিন আগে কলকাতায় এসে বলেছিলেন যে বিচারকরা কেউ দেবতা নন, তারাও দোষে গুণে মিলিয়ে মানুষ, কিন্তু তারা my lord, তারা যে আসনে বসে আছেন সেখানে মানুষ ন্যায় বিচারের প্রত্যাশা করে এবং সময় মেনে যাতে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়, যাতে রায় পায়, যাতে বিচার পায়, সেটা মানুষ চান।
তেরো বার শুনানি পিছিয়ে যাওয়া অনেক প্রশ্নের অনেক প্রশ্নের জন্ম নেয়। যেখানে প্রভাবশালীদের রক্ষা কবচের মামলার আবেদনের শুনানির তারিখ সুপ্রিম কোর্টে কয়েকদিনের মধ্যে পাওয়া যায়, সেখানে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশন প্রাপকদের ডিএ মামলার শুনানি এত বিলম্ব হয় কেন? কেন তারিখ পে তারিখ হয়? এই প্রশ্ন ওঠা কি খুব অযৌক্তিক? মাননীয় প্রধান বিচারপতি, আশা করি আপনি বিষয়টার গুরুত্ব অনুধাবন করতে পারবেন না পারবেন। কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ওই চুরানব্বই জন প্রাথমিক শিক্ষক যাদের চাকরি গিয়েছিল, সেই মামলাটা চলছিল, সেখানে লিপস অ্যান্ড বাউন্ডসের প্রসঙ্গ আসে। সেই মামলাও অমৃতা সিনহার এজলাসে হবে না, স্থগিতাদেশ। সুপ্রিম কোর্টে ফয়সলা হওয়ার পর আবার শুনানি হবে। অগাস্ট মাস থেকে ওই চুরানব্বই জন যাদের চাকরি বাতিল হয়েছিল তারা চাকরি ফিরে পেতে পারে, এরকম সম্ভাবনাও রয়েছে। জনমানসে প্রশ্ন আছে, কলকাতা হাইকোর্টের অনেক রায় যার সুদূর প্রসারী অভিঘাত আছে, সুপ্রিম কোর্টে গিয়ে কেন সেগুলো স্থগিতাদেশ পেয়ে যায়? কেন প্রভাবশালীরা আবেদন করলেই সুপ্রিম কোর্ট তাদের রক্ষা কবচ দিয়ে দেয়? এই প্রশ্নগুলো my lord জনমানসে আছে। সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রতি মানুষের শ্রদ্ধা অটুট, তারা শেষ ভরসার জায়গা বলে হাইকোর্ট সুপ্রিম কোর্টকে মনে করেন। তারা চান সময় মেনে বিচার হোক, ন্যায় বিচার হোক, দোষীরা সাজা পাক। কিন্তু ডিএ মামলার মতো একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি যদি তেরো বার পিছিয়ে যায় বিগত আঠেরো মাসে, তখন জনমানসে অনেক প্রশ্নের জন্ম নেয়। সেই সংশয় নিরসন করার দায়িত্ব কিন্তু সুপ্রিম কোর্টের এবং অবশ্যই প্রধান বিচারপতি। যখন তিনি নিজে বলেন যে ন্যায় বিচার পাওয়া মানুষের অধিকার, সুপ্রিম কোর্টে প্রযুক্তির ব্যবহার চালু করেছেন, লাইনের শেষে থাকা মানুষটাও যেন ন্যায় বিচার পান সেটা এনশিওর করার কথা তিনি বারবার করে বলেছেন।
যে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের মাস্টার অফ রোস্টার সম্মানীয় ডিওয়াই চন্দ্রচূড় সাহেব, আপনি কি দয়া করে এই ডিএ মামলার শুনানি কেন বারবার পিছিয়ে যাচ্ছে তার কারণকে একটু অনুসন্ধান করবেন? কারণ বহু অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের স্বার্থ এর সঙ্গে জড়িয়ে। সরকারি কর্মচারীরা কিন্তু সরকারের চোখ এবং কান, তাদের প্রাপ্য ডিএ যদি কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের থেকে প্রায় এখন ছত্রিশ শতাংশ, আরো চার শতাংশ কেন্দ্র বাড়ালে চল্লিশ শতাংশ হয়ে যাবে, তারা কেন এই বঞ্চনার শিকার হবে? এটাই প্রশ্ন। এই বারবার বারবার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা কেন হবে? কেন টানা শুনানি হয়ে বিষয়টার নিষ্পত্তি হবে না? আমরা আশা করব এসএসসি মামলা অগাস্ট মাস থেকে টানা শুনানির পর সুপ্রিম কোর্ট তার চূড়ান্ত রায় জানাবে। তাতে কি ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যাদের চাকরি এখন সরু সুতোয় ঝুলছে, চাকরির ভবিষ্যৎ, তারা অন্তত যারা যোগ্য তারা সম্মান নিয়ে যাতে আগামী দিনে চাকরি করতে পারেন, আর যারা অযোগ্য তারা যেন চাকরিচ্যুত হন এবং তাদের জায়গায় যারা আন্দোলন করছেন, যাদের বক্তব্য যোগ্যতা থাকা সত্ত্বেও তারা মেধা তালিকায় স্থান পাননি, তাদের স্থানটা যেন হয়। অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা যোগ্য, যারা যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছেন তাদের চাকরি যেন থাকে, ওই তালিকা থেকে অযোগ্যদের চাকরি যাতে বাতিল হয় এবং সেই শূন্য স্থানে যারা যোগ্য তাদেরকে নিয়োগ করা হয় এবং এটা যাতে খুব তাড়াতাড়ি হয়। মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে একজন সহনাগরিক হিসাবে আমার বিনীত আবেদন, এখানেও যেন তারিখ পে তারিখ না হয়।
Join Indian Institute of Hotel Management now. Right choice, right decision.